R.G.Kar এ পৈশাচিক কাণ্ডে এবার মুখ খুললেন Sourav Ganguly. ভয়ানক, সত্যি ভয়ানক, কড়া শাস্তির ব্যবস্থা করা উচিত।
Very unfortunate, আর স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া উচিত। There should be strict action against it. It's terrible, really really terrible.
বিস্ফোরক Sourav Ganguly. বিস্তারিত দেখুন। কলঙ্কিত R.G.Kar হাসপাতাল, বিচার চাইছে সকলে। তিলোত্তমার পরিবারের পাশে গোটা শহর। তিলোত্তমার বিচার চেয়ে রাজপথে আজ সকল ডাক্তারি পড়ুয়ারা। এবার সেই কণ্ঠে কণ্ঠ মেলালেন সৌরভ গঙ্গোপাধ্যায়। তার শহরে ঘটে গিয়েছে এই পৈশাচিক ঘটনা, তাই তিনিও এবার চুপ থাকলেন না, কড়া শাস্তির দাবি তুললেন। সংবাদ মাধ্যমের প্রশ্ন শুনেই বিচারের প্রসঙ্গ তুললেন সৌরভ। বললেন, খুবই দুর্ভাগ্যের, কড়া পদক্ষেপ নেওয়া উচিত, এর বিরুদ্ধে কড়া শাস্তির ব্যবস্থা করা উচিত। ভয়ানক, সত্যি ভয়ানক, সব জায়গায় সবকিছু সম্ভব, তাই সেভাবে সিসিটিভি ক্যামেরা, নিরাপত্তা ব্যবস্থা রাখা উচিত। এটা যে কোনো জায়গায় হতে পারে, ঘটনাচক্রে হাসপাতালে ঘটেছে, এটা ঠিক নয়, খুব খুব ভুল। এরপরে মেয়েদের নিরাপত্তা প্রসঙ্গ তোলেন সৌরভ। বললেন, না, আমার মনে হয় না একটা ঘটনাকে কেন্দ্র করে সমস্ত কিছুকে নিরাপদ নয় বলে মনে করাটা ঠিক নয়। এটা একটা দুর্ঘটনা যে পৃথিবীর সমস্ত প্রান্তে ঘটেছে, তবে এটাকে বন্ধ করতে হবে। খুব ভুল। মেয়েদের নিরাপত্তা পশ্চিমবঙ্গ, ভারতের সমস্ত জায়গায় আছে। খুব ভালো একটা দেশ পশ্চিমবঙ্গ, ভালো রাজ্য। একটা দুর্ঘটনা দিয়ে বিচার করা উচিত নয়, কিন্তু কড়া পদক্ষেপ করতে হবে।
হ্যাঁ, very unfortunate, very unfortunate. আর স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া উচিত। There should be strict action against it. It's terrible, really really terrible. সব জায়গায় সব কিছু সম্ভব, তাই সেরকমভাবে সিসিটিভি ক্যামেরাস ট্যামেরাস, সিকিউরিটি সিস্টেম তৈরি রাখা উচিত। এটা যে কোনো জায়গায় হতে পারে, কোইন্সিডেন্টলি হসপিটালেই হয়েছে, but strict action should be taken. It's not correct, it's very very wrong, it's very না, আমার মনে হয় না একটা স্ট্রে ইনসিডেন্টে সবাইকে সমস্ত কিছুকে নিরাপদ না মনে করাটা ঠিক নয়। It is just one of the incidents. পৃথিবীতে সব জায়গায় এরকম করে অ্যাক্সিডেন্টস হয়, but this has to be strictly dealt. This is so wrong. আর মেয়েদের নিরাপত্তা পশ্চিমবাংলা, ভারতবর্ষে সব জায়গায়।
প্রসঙ্গত, R.G.Kar হাসপাতালে ঘটে যাওয়া নারকীয় ঘটনায় লজ্জিত আজ গোটা দেশ। একের পর এক প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। ডাক্তারি পড়ুয়ারা কর্মবিরতির ডাক দিয়েছেন। আজ সেই তালিকায় নাম লেখানো পিজি হাসপাতালে ডাক্তারি পড়ুয়ারও রয়েছেন। তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, তিলোত্তমার দোষীদের শাস্তি দিতে হবে, তবে কাজে ফিরবেন তারা। যদিও জরুরি বিভাগে কাজ চলছে, তবে R.G.Kar এর জরুরি বিভাগের কাজ আপাতত বন্ধই রয়েছে।